শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। সকালবেলায় প্রত্যেক দিনের মতো আজকেরও পাখির বারান্দায় পর্দা টেনে দিলাম। আর দেখো পাখিগুলো ভীষণ আকাশ দেখতে ভালোবাসে। তো যাই হোক, তাড়াতাড়ি চলে আসলাম কারণ আজকের স্কুল আছে, টিফিন বানাতে। অলমোস্ট টিফিনটা হয়ে গেছে। আজকে বানিয়েছিলাম মটরশুঁটি কড়াই দিয়ে আলুর তরকারি আর পনিরের পরোটা, তার সাথে আলু সেদ্ধ করেও দিয়েছিলাম যাতে না গন্ধটা পায়। তো যাই হোক, ওর আজকে স্কুলে টিফিন রেডি, ওকে রেডি করাবো। তো রেডি করিয়ে ওকে বাসে তুলেও দিয়েছি, কারণ এই সকালটা ভীষণ তাড়া থাকে, সমস্ত কিছু কাজ আমাকে ঝটপট করে কমপ্লিট করতে হয়। তো ওখান থেকে এসেই কয়েকটা বেড কভার, জামা কাপড় যেগুলো ওয়াশিং মেশিনে দেওয়া সেগুলো দিয়ে দিলাম। আজকের বেশ রোদ্দুরটা ভালোই উঠেছে দেখছি, তো সেই কারণে তাড়াতাড়ি করে ভাবলাম যে ওয়াশিং মেশিনে কাচাকুচিটা কমপ্লিট করে নিই। তো এইদিকে ওয়াশিং মেশিন কাচতে দিয়ে দিয়ে সুইচটা অন করে দিয়ে আমি বাকি কাজগুলো কমপ্লিট করার জন্য রান্নাঘরে চলে গেলাম। আর সত্যি কথা বলতে কি, সকাল সকাল কাজগুলো কমপ্লিট হয়ে গেলে অনেকটা হাতে সময় পেয়ে যাই, যেগুলো এক্সট্রা কাজ পেন্ডিং পড়ে রয়েছে সেগুলো করে নেওয়া যায়। তো সেই কারণে ভাবলাম সকাল সকাল সমস্ত কিছু করে নেব। তো স্নান টান কমপ্লিট করে ঠাকুর পুজো করে নিলাম। আর করে নেওয়ার পরে কিছু লেখালেখি ছিল, সেগুলো বসে আমি কমপ্লিট করতে করে নিচ্ছিলাম, কারণ ও স্কুল থেকে ফিরলে আর কিছুই করতে পারবো না। তো ওর কিছু কোশ্চেন ছিল, সেগুলো লিখতে বসেছিলাম। আর দেখো ওর সামনে ওর কাছে কেউ বসে থাকলে ও সুন্দর করে তাকিয়ে দেখে আর অনুকরণ করে আর ভীষণ ভালোবাসে, তখন আর মুখে চেঁচামেচি কিছুই থাকে না। তো তারপরে চলে এলাম রান্না করতে। রান্নাই ছিল আজকের বড়ি দিয়ে, ও বড়ি ভীষণ ভালোবাসে, ডালের বড়ি। তো এখানে কাঁচকলা, পেঁপে, আলু, শিম আর এইগুলো সব রকম ভেজিটেবলস দিয়ে মাছের একটা তরকারি বানিয়েছিলাম। আর সাথে সাথে দেখো কিছুক্ষণ পরে ওয়াশিং মেশিনে কাচা কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম তাড়াহুড়ো করে এটা মেলে দিই, কারণ রোদ্দুরটা বেশ সুন্দর উঠেছে আজকে। তো সারা বারান্দা জুড়ে আমি জামা কাপড় মেলে দিয়েছিলাম। দুপুরবেলা মিষ্টিকে আমরা যখন খাই তখন মিষ্টিকে আবার আমাকে খেতে দিতে হয়, ওকে তিনবার খেতে দিই। তো ও এখন করে খুব বদমাশ হয়েছে, কিছুটা খায় আর বাকিটা বাটিটা ঠোঁট ঠোঁট দিয়ে উবুর করে দেয়। তো এর মধ্যে আমার ছেলেও এসে গেছে, ওকে স্নান টান কমপ্লিট করে পেঁপে সেদ্ধ, তরকারি, স্যালাড। আর ও যেহেতু মাছ ভাজাটা খুব একটা পছন্দ করে না, সে মাছ মোলা করে দিতে হয়।
তারপরে খেয়ে উঠতে না উঠতে ওর কম্পিউটার ক্লাস, দুজনে রাস্তায় হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যাই, খুব মজা করতে করতেই যাই। আর দেখো গাড়ির মধ্যে আমরা দুজনেই পেছনে বসেছিলাম, তো সেই কারণে একটু বেশি মজা হয়েছে। ও কিছুতেই ক্যামেরার দিকে তাকাবে না, আমি জোর করে টেনে ওকে টেনে নিয়ে ক্যামেরার মধ্যে নিয়ে আসি। তো সেটাই ও বলছে যে মা আমাকে নেবে না নেবে না। তো যাই হোক, এইরকম সারা রাস্তা দুজনে মজা করতে করতে গেছিলাম। আর কম্পিউটার ক্লাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওখান থেকে বেরিয়ে আমরা যেখানে সবসময় একটু টুকটাক খেতে পছন্দ করি সন্ধ্যাবেলার দিকে স্ন্যাক্সে বিভিন্ন জিনিস, তো এখানে আমার হাজব্যান্ড আসলে ও সবসময় এখানে নিয়ে আসে, আমরা তিনজনে এগুলো খাই। তো আজকে যেহেতু হাজব্যান্ড নেই, তো আমাকে বললো যে মা অনেক দিন মোমো খাইনি, চলো না। তো দুজনে সেখানেই চলে এলাম। আর ওকে খুব মিস করছিলাম আজকে। তো যাই হোক, ও ওর মোমো পেয়ে গেছে, ওর ফেভারিট খাবার অনেক দিন পর। তো ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু মশলা মুড়ি খেয়েছিলাম, ওটা স্কিপ করে গেছি। তো যাই হোক, ওকে বাড়িতে নিয়ে এসেও একটু পড়াতে বসেছিলাম, খানিকটা সময় ছিল কারণ ওর ম্যাম আসবে আটটাতে। তো সেই কারণে ভাবলাম ওকে কিছুটা পড়া এগিয়ে রাখি। তো ওকে নিয়ে বসেছিলাম আর সাথে সাথে ওর ম্যাম চলে এসেছিলো আটটার মধ্যেই। তো বাকি কাজগুলো ওকে বুঝিয়ে দিচ্ছিলাম যে কোনটা লিখেছি কোনটা লিখিনি, ওর কোনটা হয়েছে কতদূর হয়েছে, সেগুলো ম্যামের সাথে একটু আলোচনা করছিলাম। তারপরে চলে এসেছি ডিনার রেডি করতে। আজকে ডিনারে ছিল একটু লুচি করেছিলাম আর তরকারি। আর কয়েকদিন আগে কিছু মিষ্টি এনেছিলাম, তার কতটা কি আছে তার খবর আমার এখনও জানা নেই, কারণ ফ্রিজ খুলে খুব একটা ভালো করে দেখিও না মিষ্টি কতটা কি আছে। তো ওকে খেতে দিয়ে সেইগুলো বার করে নিলাম আর দেখলাম কোনোটায় একটা রসগোল্লা পড়ে আছে আর কোনোটায় গোলাপ জামুন পড়ে আছে দুটো। ও এটা খেতে খুব ভালোবাসে, তো চারটে কিনেছিলাম, দুটো খাওয়া হয়ে গেছে, দুটো আছে। তো চলো আজকের মতো।